নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। আজ আমি আপনাদেরকে শীতের বাঁধাকপি আর মাছের মাথা দিয়ে খুবই দুর্দান্ত স্বাদের একটি রেসিপি তৈরি করে দেখাবো। তাহলে চলুন রেসিপি শুরু করা যাক। প্রথমে আমি বাঁধাকপিগুলো সিদ্ধ করে নেব। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়া। এবার দিয়ে দেব মটরশুঁটি। একটু মিশিয়ে নিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে ঢাকনা দিয়ে সব কিছু ভালো করে সিদ্ধ করে নেব। আমি 5 থেকে 6 মিনিট ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি নামিয়ে রেখে দেব। আমি এখানে একটি মাছের মাথা 2 পিস করে নিয়েছি। এবার লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে ভেজে নেব। কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার মাছের মাথা 2 পিস দিয়ে দেব। মাছের মাথা 2 পিস কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। ভাজার সুবিধার জন্য আমি মাছের মাথা ছোট ছোট করে খণ্ড করে নেব, আর এতে কিন্তু খেতেও বেশি ভালো লাগবে। মাছের মাথা ছোট ছোট করে খণ্ড করে নিয়েছি। এবার আমি ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে তুলে রাখব। মাছের মাথা ভেজে নেওয়ার পর যে তেল অবশিষ্ট ছিল সেই তেলের ভিতরে দিয়ে দেব আলু। এবার আলুগুলো আমি লাল করে ভেজে নেব। আলুগুলো লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি ফোড়নের জন্য দিয়ে দেব জিরে আর দিয়ে দেব একটি শুকনো মরিচ। এবার দিয়ে দেব পেঁয়াজ। এবার পেঁয়াজগুলো লাল করে ভেজে নেব। আলু আর পেঁয়াজ একটু ভেজে নিয়ে দিয়ে দেব একটি টমেটো কুচি। এবার দিয়ে দেব 1 চা চামচ রসুন বাটা আর দিয়ে দেব হাফ চা চামচ আদা বাটা। এবার দিয়ে দেব 1 চা চামচ জিরা গুঁড়া আর 1 চা চামচ ধনিয়া গুঁড়া। এবার দিয়ে দেব 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া। এবার দিয়ে দেব চিড়ে রাখা 3 থেকে 4টি কাঁচা মরিচ আর সামান্য পরিমাণে জল দিয়ে এবার সব কিছু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে আর মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথা। এবার মাছের মাথা আর মশলা একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে। এতে করে মাছের মাথার সাথে মশলা ভালো করে মিশে যাবে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগবে। বেশ কিছুক্ষণ সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব সিদ্ধ করে রাখা বাঁধাকপি। আপনারা চাইলে বাঁধাকপি কিন্তু সিদ্ধ নাও করে নিতে পারেন, আর যদি আপনারা বাঁধাকপি সিদ্ধ না করে নেন তাহলে মশলাগুলো কষিয়ে নেওয়ার পর বাঁধাকপি দিয়ে দেবেন। বাঁধাকপি সিদ্ধ করার সময় লবণ কিন্তু আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছিলাম, এজন্য আমি আর কোনো লবণ দেব না।
আমি প্রায় 5 থেকে 6 মিনিট সব কিছু ভালো করে রান্না করে নিয়েছি। এবার দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলার গুঁড়া আর দিয়ে দেবো 1 চা চামচ ঘি। এবার লো আঁচে সব কিছু ভালো করে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে খুবই মজার মাছের মাথা দিয়ে পাতাকপির এই রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।